জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাইয়ের পুকুরে বিষ প্রয়োগ করে মাছ নিধন করার অভিযোগ উঠেছে আরেক ভাইয়ের উপরে। এতে প্রায় দু লাখ চল্লিশ হাজার টাকার ক্ষতি হয়েছে। ভুক্তভোগী ও থানায় দেওয়া অভিযোগ সূত্রে জানা যায়, হিজলতলা গ্রামের পশ্চিম সোনামুখী এলাকার গগন সর্দারের দুই ছেলে মোতালেব সর্দার ও মোতাহার সর্দারের মধ্যে দীর্ঘ দিন ধরে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল। এই দ্বন্দ্বের জের ধরে বেশ কয়েকবার মোতাহার সর্দার তার ভাই মোতালেব সর্দার পুকুরের মাছ মেরে ফেলার চেষ্টা করে। মোতাহার সর্দার অজ্ঞাত ব্যক্তিদের নিয়ে মোতালেব সর্দারের পুকুরে বিষ প্রয়োগ করে। এতে প্রায় দু লাখ চল্লিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর তিনি বিষয়টি থানা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। অভিযোগ অস্বীকার করে মোতাহার সর্দার বলেন, মোতালেব সর্দার ভাই, তার সঙ্গে জমি জমা নিয়ে আমার শত্রুতা আছে, এ কথা ঠিক, কিন্তু তার পুকুরের মাছ কিভাবে মরল সে বিষয়ে আমি কিছুই জানি না। বিষয়টি নিয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন চলছে বলে জানিয়েছেন পালং মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাহ উদ্দিন আহমেদ।
এই পুকুরে আমরা পড়ালেখা করি, আমি পড়ালেখা করি, আমার বাবার পাশাপাশি আমিও এটা আপনার ই করি, মাছ চাষ করি। এখানে আপনার বিগত এক বছর ধরে আমরা মাছ চাষ করতেছি। এখানে এখন আমার চাচা মোতালেব সর্দার, মোতাহার সর্দার, তিনি আমাদের মাছগুলা কালকে রাত্রে বিষ দিয়ে মাইরা ফেলাইছেন। কি জন্য মারছে এটা আমরা সুস্থ বিচার চাই। আমাদের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মাছের সাথে তো কোনো দ্বন্দ্ব নাই, তাহলে এটা আমরা সুস্থ বিচার চাই।
আমার ভাই মোতাহার সর্দারের সাথে আমার সাথে এই বিগত তিন চার বছর ধরে জমির লেয়া এই দ্বন্দ্ব। এখানে আমি একটা পুকুর করছি, এই পুকুরে আমি মাছ ছাড়ছি এক বছর এক বছর যাবত। এই আমার মাছগুলা নিরে গত রাত্রে ওষুধ দিয়া মাছগুলা নিরে মাইরা মাইরা ফেলাইছে। আমার বড় বড় মাছগুলি ধরে লয়ে গেছে গা। এখানে আমি এক লক্ষ টাকার মতন এখানে খরচ হয়েছে মাছ ছাড়িয়া ছাড়িয়া মাছের খাওয়ান ঠাওয়ান দিয়া এই পর্যন্ত। কিন্তু আমার সেই মাছগুলা নিচে মারাইয়া মারিয়া বড় বড় মাছগুলি নিয়ে গেছে, আর ছোট ছোট মাছগুলো নিচে পড়ে রয়েছে, আপনারা দেখতে আছেন।
পুকুরে কে বা কি করছে এটা আমি জানি না, আর কইতেও পারি না। হে ওটাতে মাছ ছাড়ছে নাকি সে আমি কইতে পারি না, আর আমার চোখ দিয়ে আমি দেখিও নাকি। এখন হে সে কইতে পারে যে এইটা অহন আমি কইতে পারি না। আমরা ওই সম্পদ লই আমার দন্ত, এইটা ওই সম্পদ না, আরও ব্যাগ সম্পদ লই দন্ত।
শরীয়তপুর প্রতিনিধি সোহাগ খান সুজনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।